অভিনন্দন টিম ইন্ডিয়া, হইল না, ইন্ডিয়াকে কোনোভাবে আমরা থামাইতে পারলাম না। ইন্ডিয়া কিন্তু উইন হয়ে গেছে চার উইকেটে। মানে নিউজিল্যান্ড এইটা কোনো খেলা খেললো আজকে। এরে ভাইয়া, তোমাদের রানটা খুবই কম টার্গেট হয়েছে, এক কথায় বলা যায় তোমরা লো স্কোরে রান টার্গেট দিচ্ছ ইন্ডিয়ার এগেনস্টে। ইন্ডিয়া একটা বিগ টিম, সেখানে তোরা ক্যাচ ছাড়ি দিচ্ছস কেন রে ভাইয়া? তোরা শেষ বেলায় আসিয়া জটিলভাবে দুর্দান্তভাবে ফিল্ডিং দিলা, কিন্তু তোরা যদি আর একটু যদি রানটা বেশি টার্গেট দিতি। এরে ডিরেল মিসেল ভাইয়া, একশো এক বলে এতগুলা বল খেলে মাত্র কয়টা রান করে দিয়ে তুমি যে আউট হয়ে গেছো, দলের বুঝছি ওই সময় দুর্দশা ছিল, কিন্তু তুমি যদি আজকে সেঞ্চুরিটা মারি দিত তাহলে হয়তো রানটা কিন্তু দুইশো আশি রানের জায়গায় কিন্তু চলে যেত। রসিন রবীন্দ্রা ফালতু একটা বলে আউট হয়েছে আমার কাছে মনে হচ্ছে। রসিন রবীন্দ্রা যদি আরেকটু পঞ্চাশটা রান করে দিয়ে যাইতো তাহলে ইন্ডিয়ার চোখে পানি দেখতাম আমরা। এরে ভাইয়া, ইন্ডিয়া আজকে ম্যাচ জিতার জন্যে তারা পুরোহিত মশাই থেকে শুরু করি তারা প্রত্যেকটা সেক্টরের মানুষকে নিয়ে গেছে তারা গ্যালারিতে, তাদেরকে ম্যাচ জিতার জন্যে তারা সব কিছুই করছে। তারা ফাইনাল জিতার জন্য তারা এক পিসেই ম্যাচ অনেক কটা খেলছে, তাদের সব কয়টা ম্যাচ কিন্তু ওই পিসেই খেলছে, তারা এক্সট্রাভাবে একটা সুবিধা নিচ্ছে। আইসিসি সবসময় ইন্ডিয়াকে সুযোগ সুবিধা দেয়, এই কথাটা কিন্তু সত্যি, কথাটা সত্যি। তা না হলে কিন্তু আইসিসি তাদের সাথে এটা করতো না। অন্য অন্য টিমগুলোর সাথে যেভাবে আইসিসি করছে ওভাবে কিন্তু ইন্ডিয়ার সাথে করে নাই, ইন্ডিয়াকে এক্সট্রাভাবে কিন্তু সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তবে আজকে এই খেলাটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না। এই যে ব্ল্যাক ক্যাপসরা এভাবে একটা বাজেভাবে হারন হারবে এটা আমি কল্পনাও করি নাই কখনো, কারণ ব্ল্যাক ক্যাপসরা আমার পছন্দের টিম। ইয়ং বা বুড়ো, এই যে ওপেনিং প্লেয়ারটা আউট হওয়ার পর মানে নাইস প্যাকেট হয়ে গেছে, জাস্ট প্যাকেট হয়ে গেছে একবারে ব্ল্যাক ক্যাপসরা। এরে ভাইয়া রচিন রবীন্দ্রা একটু ধৈর্য নিয়ে যদি আরেকটু খেলতে আরে ভাই, আজকে টিভি ভাঙার আওয়াজ আমরা পাইতাম। কিন্তু দিন শেষে ওই যে রোহিত শর্মা ছিয়াত্তর রান মেবি করছে বা বুড়ো, এই যে শেষবেলা আসি রাহুল, হার্দিক পান্ডিয়া, তারা ম্যাচটা উঠিয়ে দিল ভাইয়া। বা বুড়বে যাতে যা ফোর মারিয়ে ম্যাচটা উঠিয়ে দিল। তাদের এই দুইশো বাহান্ন রান করতে উনপঞ্চাশ ওভার পর্যন্ত খেলা লাগছে। তাহলে চিন্তা করেন দুইশো আশি রান যদি টার্গেট হইতো তাহলে তো প্যাকেট হয়ে যেত, তারা নাই রাস্তা রাস্তা বাজারে বাজারে হেয়া যেত। কিন্তু দিন শেষে জয়টা কিন্তু ইন্ডিয়ারে হইল। ইন্ডিয়া জিতার জন্য তারা ব্যক্তি করছে, তারা সব কিছুই করছে শুধু চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচটা জিতার জন্য। কেন উইলিয়ামসন, এরে ভাইয়া দুঃখ রে ভাইয়া, দুঃখ তোমার জীবনে দুঃখ থেকে গেল, দুঃখ কিন্তু রয়ে গেল। জানি তুমি আজকে হয়তো অবসরের ঘোষণা দিবা, কিন্তু তোমার জীবনে কিন্তু দুঃখটা থেকে গেল। টিমের জন্যে যা যা করছে এতদিন আমি দেখলাম, আইসিসির র্যাঙ্কিংয়ে তুমি নয় নম্বরে মনে হয় পজিশনে আছো ব্যাটিং দিক দিয়ে। তুমি জিতার জন্য বা তোমার টিমের যা যা করছো আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো। আর তুমি অত্যন্ত ভদ্র নম্র একজন প্লেয়ার, এটা আমরা সবাই জানি, কিন্তু দিন শেষে তোমার শেষটা ভালো হইল না রে ভাইয়া। আরেকটু আর একটু ধৈর্য সহকারে তোমার আজকের ম্যাচটা খেলা লাগতো। এরে সেন্টার ভাইয়া, টসে জিতার পর কি ফিল্ডিংয়ে নেওয়া যাইতো না? ইন্ডিয়ার এগেনস্টে ফিল্ডিং কি নেওয়া যাইতো না? ইন্ডিয়া টার্গেট দেখ, তারপর আমরা ধীরে সাস্তে ম্যাচটা খেলে উঠিয়ে দিই, কিন্তু না। এরে ভাইয়া সেন্টার, মানে তোমরা ভাই কবে তোদের চালাক হবি রে ভাই? তোরা টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করি তোরা প্লেয়ারগুলো রে ভাই চালাক না। ইন্ডিয়া তোদেরকে ঠগে ঠুকে কাপটা নিয়ে গেল ভাই, তোমরা কিছু করতে পারলা না। আরও একবার আরও একবার সুই সুই অবস্থা উইলিয়ামসন মামা, এরে কোনোভাবে হইল না। মানে এখন তো আমাকে ইন্ডিয়ার দর্শকগুলো খুঁজতেছে রে ভাইয়া। খেলা শুরুর আগে তো বড় বড় কথা বলছিলাম, এখন তারা আমাকে খুঁজতেছে। মানে এখন পালানো ছাড়া কোনো উপায় নাই। বা বলবো ভাই, তোদের এই যে এমবি খরচ করি খেলাটা যে আমরা দেখলাম, অনেক এমবি গেল, এই যে মেলা এমবি গেছে বুঝছেন। খেলাটা দেখি কোনোভাবে শান্তিও হইল না। দিন শেষে আমরা হতাশ। আমরা বাঙালিরা যাদেরকেই সাপোর্ট করি তারাই ফুল প্যাকেট, তারা নাই হয়ে যায়, তারা কিন্তু রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ডেনে ডেনে। মানে আমরা বাঙালিরা সবচেয়ে বড় কূপে, আমরা বাঙালিরা সবচেয়ে বড় কূপে, যে দলকে সাপোর্ট করছি আমরা সেই দলে কিন্তু হেরে যায়। বা বলবো এরে নিউজিল্যান্ড ভাইয়া হতাশ, আমাদেরকে তোরা মাফ করে দিস ভাইয়া, তোরা মাফ করে দিস, তোরা মাফ করে দিস, আমরা তোদের কাছে ক্ষমা প্রার্থী। কারণ আমরা যদি আজকে ইন্ডিয়াকে সাপোর্ট করতাম অবশ্যই ইন্ডিয়া কিন্তু হারতো, কিন্তু দিন শেষে আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করি নাই, আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করি নাই, দিন শেষে কিন্তু ইন্ডিয়াটা জিতে গেল ভাইয়া। এখন মোদি আসি হতি যাও, ইন্ডিয়া এখন চিল করুক। তোরা নিউজিল্যান্ডের যারা দর্শক আছো ভাইয়া, তোরা মোদি আসি হতি যাও, হতি যাও, এবং ইন্ডিয়া কিন্তু আনন্দ বাণী গিয়া চিল করি তারা কাপাত করি পড়েই থাক। এরে ভাইয়া রবীন্দ্রা, আর একটু খেলাটা ভালো করা দরকার ছিল আমি মনে করি ভাইয়া। হতাশ, ফুল প্যাকেট রাস্তা রাস্তায় ড্রেনে হয়ে গেলাম বা ওরে বউ। অভিনন্দন, শুভকামনা টিম ইন্ডিয়া। হতাশ হতাশ।